আসলে এখানে অনেক পর্যটকরা কিন্তু আসে।
সুমন ভাইয়ের ছবি ঢাকা থেকে,
আসলে এখানে ঢাকা থেকে আসছে, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আপনাদের নতুন করে এখানে কর্মসংস্থানের সুযোগ হয়েছে, আপনাদের কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
কারণ ওনার বাঁচার না আমরা।
সুমন ভাই আসলে ভার্চুয়াল জগতে চিনে না যে মানুষটারে, একজন মানুষ দুনিয়াতে নাই, সেই মানুষটা হইতেছেন ব্যারিস্টার সুমন ভাই। আসলে সুমন ভাই এই বছর চুনারুঘাট এবং মাধবপুর আসন থেকে নির্বাচিত হয়েছেন, আর নির্বাচিত হয়ে উনি অনেক চমক দেখাইছেন। এই চুনারুঘাটের এই জায়গাটা একদম ফাঁকা ছিল, এই জায়গাতে উনি সুন্দর একটা যাত্রী ছাউনি করে দিচ্ছেন, আর এটা একটা সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র হইতেছে। আসলে এখানে এই যে দোকানপাট হয়েছে, অনেক পর্যটক এখানে আসে, দোকানপাট হয়েছে, অনেকের কর্মসংস্থানেরও ব্যবস্থা কিন্তু হয়েছে। আসলে সুমন ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা, উনি আরো বহুদূর এগিয়ে যাক। সুমন ভাইয়ের দিয়ে আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের দিয়ে আসলে সবকিছুই সম্ভব, আর উনি সম্ভব করেই দেখাইছেন। এই জায়গাতে মূলত ফাঁকা ছিল, একটা যাত্রী ছাউনি মানুষে পাইছে, এই এলাকার মানুষ এবং দূর দূরান্ত থেকে যারা পর্যটকরা আসে তাদের জন্য অনেক অনেক ভালো হয়েছে। যাত্রী ছাউনিতে রেস্ট নিতে পারে, এখান থেকে গাড়ির ব্যবস্থা আছে, গাড়িতে উঠতে পারে। আর একটু দেখায় কত সুন্দর করে যাত্রী ছাউনিটা করছে। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের চিরায়ত লীলাময় রূপ হইতাছে এই চা বাগান, চুনারুঘাটের চা বাগান। এটা হলো সুমন ভাইয়ের এলাকা, ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা। নবনির্বাচিত এবারের চুনারুঘাট মাধবপুরের সংসদ সদস্য সাইদুল হক সুমন ভাইকে অনেক অনেক ধন্যবাদ, উনি এত সুযোগ সুবিধা করে দিচ্ছেন। অনেকটাই ভালো লাগছে ওনার কার্যক্রম গুলা, আমার অনেক ভালো লাগছে, সবাই ওনার প্রশংসা করে, অনেক সুন্দর করে করছে। আসলে এমন একটা জায়গায় এমন একটা পরিবেশ সৃষ্টি করাটা অনেক টাফ ব্যাপার, তারপরেও সুমন ভাইরে দিয়ে কিন্তু সম্ভব হয়েছে,
ভাই আমাদের বক্তব্য নেন ভাই, আপনি একা দিয়েন না।
সুমন ভাইরে দিয়ে সম্ভব হয়েছে। সুমন ভাই আরো বহুদূর এগিয়ে যাক, আমরা চাই আরো বহুদূর এগিয়ে যাক। সুমন ভাইরে দিয়ে সম্ভব বাংলাদেশে কিছু করা। অনেকেই তো এর আগে এমপি মন্ত্রী হয়েছে, কিন্তু সুমন ভাইয়ের মতো এত সুন্দর চমক আর কেউ দেখাইতে পারছে বলে আমার মনে হয় না। আমি সুমন ভাইয়ের প্রতি কৃতজ্ঞ, আসলে পর্যটকরা সবাই সুমন ভাইয়ের প্রতি কৃতজ্ঞ। সুমন ভাই আরো বহুদূর এগিয়ে যাক, সুমন ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসলে এখানে অনেক পর্যটকরা কিন্তু আসে।
সুমন ভাইয়ের ছবিও দরকার ছিল, ওই জায়গার মধ্যে একটা লাগানো দরকার।
সুমন ভাইয়ের একটা বিশাল বড় ছবি এই জায়গাতে আমরা দেখতে চাই, আসে এখানে ওনারা কিন্তু নতুন করে কর্মসংস্থানের সুযোগ পাইছে, তাই না ভাই?
আমরা আসলাম ঢাকা থেকে,
আসলে এখানে ঢাকা থেকে আসছে, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আপনাদের নতুন করে এখানে কর্মসংস্থানের সুযোগ হয়েছে, আপনাদের কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
Thank you, thank you. আসলে সুমন ভাইয়ের জন্য প্রাণ ভরে দোয়া করি, সুমন ভাই আরো বহুদূর এগিয়ে যাক।
আমরা আমরা হ্যাঁ হ্যাঁ দোয়া করি। হ্যাঁ
আর বহুদিন যেন বাইচে থাকতে পারে এটা দোয়া করেন।
আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বহুদিন বাচ্চা তাও।
কারণ।
দেখতেছি না আমরা, যেভাবে উনি যেভাবে লাগছে
আসলে
এখন সুমন ভাইয়ের এই শুনেন, আরে কি আর মিয়া,
পুরা বাংলাদেশ ওনার পিছনে লেগে গেছে ওনারা ই করার জন্য।
উনি উনি একজন পর্যটক, আমাদের মতো উনি একজন পর্যটক।
সুমন ভাইয়ের পক্ষ থেকে ঝালমুড়ি খাওয়াইতেছে বাইরে হবিগঞ্জ থেকে।
মূলত আসলে দেখেন প্রাকৃতিক সৌন্দর্যের চিরাত লীলাময় যে ভূমি, এটা হলো চুনারুঘাটের চা বাগান। চা বাগান এলাকাটা যারা আগে দেখছেন আর এখন দেখেন কত পরিবর্তন হয়েছে, অনেকটাই পরিবর্তন করছে, যেটা সুমন ভাইরে দেওয়া সম্ভব হয়েছে। মূলত মূলত সুমন ভাই বাংলাদেশের একটা মডেল। সুমন ভাই আরো বহুদিন বহুদিন বাচ্চাটা হোক, আরো বহুত কিছু করুক, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি সুমন ভাই আর অনেক কিছু হোক, অনেক উপরে উঠুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।